সাতক্ষীরায় ভ্রাম্যমান আদালতের অভিযানে ইটভাটার মালিককে ছয় লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে দুই মাসের জেল দেওয়া হয়েছে। মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে বিস্তারিত।
বুধবার পহেলা জানুয়ারি বিকাল চারটায় সাতক্ষীরা সদর উপজেলার ছয় নম্বর ঘোনা ইউনিয়নের Bharkhali Nimtala Messrs M M bricks ইটভাটায় এ অভিযান চালানো হয়। অভিযানে এ সময় নেতৃত্ব দেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক এবং জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় বিশ্বাস। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তর সাতক্ষীরার সহকারী পরিচালক সর্দার শরীফুল ইসলাম সহ পুলিশ এবং আনসার সদস্যরা। ভ্রাম্যমাণ আদালতের বিচারক নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় বিশ্বাস জানান, সাতক্ষীরার ভাড়খালী নিমতলা এলাকার মেসার্স এম এম ব্রিক্স ইটভাটা মালিকের পরিবেশের কোনো ছাড়পত্র নেই, একই সাথে তার কোনো লাইসেন্সও নেই, অথচ সেখানে অবৈধভাবে ইট পোড়ানো হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনাকালে এ সময় ইটভাটার মালিক আমিনুল হক কোনো বৈধ কাগজপত্র না দেখাতে পারায় তাকে ছয় লক্ষ টাকা জরিমানা করা হয়। দুজনকে অনাদায়ে দুই মাসের জেল এবং একই সাথে তার ভাটার একাংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। তিনি আরও জানান, বৈধ কাগজপত্র না দেখানো পর্যন্ত তাকে ইটভাটার সকল কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।